আধুনিক নৌযুদ্ধের প্রধান হাতিয়ার সাবমেরিন যা পানির ওপরে এবং নিচে স্বাধীনভাবে চলাচল করতে সক্ষম তবে সাবমেরিনের ভেতর নাবিকদের জীবনযাত্রা কেমন তা কি জানেন দিনে মাত্র তিন থেকে পাঁচ মগের বেশি পানি পান করতে পারেন না সাবমেরিনের নাবিকরা শুনতে বিস্ময়কর মনে হলেও সত্যি সাবমেরিনের নাবিকের পেশা সম্ভবত বিশ্বের সবচেয়ে কঠিন পেশাগুলোর একটি পানির নিচে ঘন অন্ধকার বোঝা যায় না রাত দিনের তফাত সাবমেরিনের সেই পরিবেশে মাসের পর মাস টিকে থাকাই দুষ্কর বাইরের জগতের সাথে বিচ্ছিন্ন হয়ে জীবন কাটাতে হয় নাবিকদের কিন্তু কিভাবে তারা সময় কাটায় সাবমেরিনে কিভাবে তারা টিকে থাকে গভীর সমুদ্রে দিনের পর দিন সাবমেরিনের ভেতরে প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য নাবিকদের বাছাই করা হয় বিভিন্ন স্তরের কঠিন পরীক্ষার মাধ্যমে লিখিত শারীরিক মানসিক পরীক্ষার পর দলবদ্ধভাবে কাজ করার মানসিকতা নিয়ম মেনে চলা সহ বিপদের মুহূর্তে মাথা ঠান্ডা রাখার সক্ষমতা দেখে শুনে তবেই সাবমেরিন ক্রুদের যোগদান করানো হয় গভীর সমুদ্রে এক একটা মিশনে সাধারণত টানা ষাট থেকে আশি দিন থাকতে হয় নাবিকদের এই পুরো সময়টায় কঠিনভাবে জীবনযাপন করতে হয় তাদের সাবমেরিনের নাবিকরা সাধারণত নিজেদের দেশীয় খাবারই খান মিশন কতদিনের হবে সেই অনুযায়ী খাবার মজুত করা হয় তাজা শাকসবজি নেয়া হলেও কদিন পরই তা বাসি হয়ে যায় এজন্য টিন ক্যান জাতীয় খাবার নেওয়া হয় বেশি কতজন নাবিক থাকবে সেই সংখ্যা বুঝে ভিনেগার বা তেলে ডোবানো সবজি সালাদ মাছ মাংস ডিম মাখন কফি বাদাম ড্রাই ফ্রুট বিস্কুট বা কুকিজ পাউরুটি পাস্তা ইত্যাদি নেওয়া হয় খাবার রান্নার জন্য থাকে ছোট রান্নাঘর কিন্তু ধোয়া যেন বেশি উৎপন্ন না হয় সেজন্য রান্না করা হয় ওভেন গ্রিল ও ফ্রায়ারে সেই সাথে ব্যবহার করা হয় ইলেকট্রিক কেটলি খাবার রান্না করতে তেল ঝাল বা মশলা দিতে হয় খুবই সামান্য এতে খাবারের স্বাদ কম মনে হবে তাই স্বাদের জন্য খাবারের সস কাসুন্দি কেচাপ মেওনিজ এসব মাখিয়ে খেতে হয় তবে হ্যাঁ সাবমেরিনের সব নাবিককেই রান্না জানতে হয় সাবমেরিনে নাবিকদের সবচেয়ে পছন্দের খাবার আইসক্রিম আর এটা নেওয়া হয় অনেকগুলো করে যদিও সব কিছুই খেতে হয় পরিমিত পরিমাণে কারণ সবার জন্য খাবারের পরিমাণ নির্দিষ্ট যেহেতু মিশনের পুরো সময়টা খাবার বাঁচিয়ে চলতে হয় খাবার মজুত করার আগে সেগুলো বিশেষজ্ঞদের দিয়ে পরীক্ষা করিয়ে নেওয়া হয় যেন কোনো খাবার খেয়ে নাবিকদের শরীর খারাপ না হয় সাবমেরিনে প্রতিদিন গোসল করা যায় না চারপাশে সমুদ্রের পানি থাকা সত্ত্বেও সাবমেরিনের ভেতর বিশুদ্ধ পানির বড্ড অভাব কারণ বিশুদ্ধ পানি উৎপাদনে প্রচুর পরিমাণ শক্তি প্রয়োজন হয় এজন্য পানির অপচয় করতে সপ্তাহে একদিন গোসল করতে পারেন নাবিকরা এছাড়া সপ্তাহে প্রতিদিন শরীরকে জীবাণুমুক্ত রাখার জন্য বিশেষ পোশাক পরে থাকতে হয় তাদের যার ভেতর ব্যাকটেরিয়া ও ছত্রাকের আক্রমণ দূর করার জন্য কেমিক্যাল মাখানো থাকে তিন দিন পর পর সেই পোশাক ফেলে দিয়ে আরেকটা পোশাক পরতে হয় ওগুলো রেডিমেড এবং ওয়ান টাইম ইউজেবল সাধারণত কাপড়ের মতো ওগুলো কাচতে হয় না সাবমেরিনে বাথরুমের কমোড নিয়ে বরাবরই ভয় থাকতে হয় কারণ কমডের মলমূত্র চলে যায় বিশেষ ট্যাঙ্কে সেই ট্যাঙ্ক একটা ভালভের মাধ্যমে নিয়মিত খালি করা হয় সমুদ্রে কিন্তু ভালভে সামান্য ত্রুটি থাকলে ভাল ফেটে সমুদ্রের পানি কমডগুলো দিয়ে ভেতরে প্রবেশ করে সাবমেরিন ডুবিয়ে দিতে পারে প্রতি তিন ঘন্টা ডিউটির পর ছয় ঘন্টা বিশ্রামের সুযোগ পান সাবমেরিনের নাবিকরা এই বিশ্রাম নেওয়ার সময়টা বাধ্যতামূলক নাবিকদের শোয়ার জন্য থাকে একটার উপর একটা সাজানো অনেকগুলো বাং যদিও নাবিকদের তুলনায় সেখানে বেডের সংখ্যা কম থাকে একজন ডিউটিতে গেলে আরেকজন বেডে শোয়ার সুযোগ পান অবসর সময়ে নাবিকরা ভিডিও গেম দাবা কিংবা তাস খেলেন আবার সিনেমাও দেখেন তাছাড়া সাবমেরিনের ভেতরে থাকে তাছাড়া সাবমেরিনের ভেতরে থাকে জিম ডিউটির আগে ও পরে ব্যায়ামের সুযোগ রয়েছে সেখানে